2025 সাল কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এর উত্থান আমাদের ভবিষ্যৎ নিয়ে অনেক প্রশ্ন তৈরি করেছে। চাকরি থাকবে তো? নতুন দক্ষতা কি প্রয়োজন হবে? তবে বাস্তবতা হলো, AI আমাদের কাজকে আরও সহজ ও উন্নত করবে, প্রতিস্থাপন নয়। যারা নতুন প্রযুক্তির সাথে নিজেদের মানিয়ে নিতে পারবে, তারাই এগিয়ে থাকবে। কিন্তু বাংলাদেশে প্রতি বছর 10 লাখেরও বেশি গ্র্যাজুয়েট বের হচ্ছে, যাদের 40% বেকার। তাদের স্বপ্নগুলো যেন থমকে আছে।
এই চ্যালেঞ্জ মোকাবিলায় একটাই পথ,
নিজেকে দক্ষ করে তোলা। ডিজিটাল মার্কেটিং, freelancing, অনলাইন ক্যারিয়ারের মতো দক্ষতা আপনাকে স্থানীয়ভাবে, বিদেশে বা দূর থেকে কাজ করার সুযোগ করে দেবে। স্কিল আপারের লক্ষ্য 2026 সালের মধ্যে 1 লাখ তরুণ তরুণীকে ডিজিটাল মার্কেটিং, freelancing এবং অনলাইন ক্যারিয়ারে দক্ষ করে তোলা, বিশেষ করে গ্রামীণ যুবকদের ক্ষমতায়ন করা। আর এখন বিজয় অফারে 7ই ডিসেম্বর পর্যন্ত আমাদের প্রতিটি কোর্স মাত্র 111 টাকায় অথবা প্রতিটি কোর্স আলাদাভাবে মাত্র 1990 টাকায়। আমরা বিশ্বাস করি, দক্ষতা সবার জন্য সহজলভ্য হওয়া উচিত। এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও এই সুযোগের কথা জানান। তাদের স্বপ্ন পূরণে আপনিও অংশীদার হন। আর দেরি না করে এখনই শুরু করুন আপনার সফলতার যাত্রা। অর্ডার লিংক কমেন্টে দেওয়া আছে।